আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। সুমন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসপ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সকল প্রকার কোয়ালিটি সম্পূর্ণ হাইড্রোলিক টেইলর। আমাদের এখানে সুদক্ষ কারিগর দ্বারা সকল প্রকার কোয়ালিটি সম্পূর্ণ হাইড্রোলিক টেইলর এবং 11 ফলের কালটি এবং 9 ফলের কালটি, ঘাস কাটা মেশিন, কাদা চাষের কোয়ালিটি সম্পূর্ণ লোহার চাকা এবং ট্রাক্টরের ছাউনি হুড তৈরি করা হয়। ডাবল চাকা বৈশিষ্ট্য এবং সিঙ্গেল চাকা বৈশিষ্ট্য সকল প্রকার কোয়ালিটি সম্পূর্ণ হাইড্রোলিক বডি আমাদের কাছে তৈরি করা হয়। ট্রাকের 11 ইঞ্চি চ্যাসিস এবং 9 ইঞ্চি চ্যাসিস দিয়ে সকল প্রকার কমপ্লিট সেট হাইড্রোলিক বডি আমাদের এখানে তৈরি করা হয়। কাদা চাষের কোয়ালিটি সম্পূর্ণ লোহার চাকা, পাকা ছোট এবং বড় করা সিস্টেমের সকল প্রকার কোয়ালিটি সম্পূর্ণ লোহার চাকা আমাদের এখানে তৈরি করা হয়। চ্যানেল এবং পাইপ দ্বারা তৈরি সকল প্রকার কোয়ালিটি সম্পূর্ণ লোহার চাকা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সকল প্রকার কোয়ালিটি সম্পন্ন লোহার চাকা সহ 11 ফলের কালটি এবং 9 ফলের কালটি কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো স্থানে পৌঁছে দেওয়া হয়। দেশের যে কোনো স্থান থেকে হাইড্রোলিক ট্রলি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। দেশের যে কোনো স্থান থেকে সকল প্রকার 11 ফলের কালটি এবং 9 ফলের কালটি এবং কমপ্লিট সেট হাইড্রোলিক বডি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সুমন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে সকল প্রকার কাল্টিভেটর এবং কাদা চাষের লোহার চাকা সহ সকল প্রকার ঘাস কাটা মেশিন তৈরি করা হয়। হেভি সাইজের ঘাস কাটা মেশিন এবং মিডিয়াম সাইজের ঘাস কাটা মেশিন পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও সকল প্রকার রোটাভেটরের 48 এবং 54 রোটারের ব্যাগডালা আমাদের এখানে তৈরি করা হয়। সকল প্রকার ঘাস কাটা মেশিন এবং 11 ফলের কালটি এবং 9 ফলের কালটি এবং কাদা চাষের লোহার চাকা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও সকল প্রকার ট্রাক্টর ছাউনি হুড আমাদের এখানে তৈরি করা হয়। কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো স্থান থেকে মালামাল পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকল প্রকার ট্রাক্টরের ছাউনি হুড, পর্দা সহ কমপ্লিট সেট আমাদের এখানে পাওয়া যায়। সুমন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসপ।